নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. সকালে ঘুম থেকে উঠেই আগেই মা ছেলে মিলে দুজন দুটো ব্রাশ নিয়ে চলে এসেছিলাম বাইরে। বাইরে এই দোলনাটায় বসে দোল খেতে খেতে এখন ব্রাশ করছি। বাইরে কিন্তু বেশ সুন্দর হাওয়া হচ্ছে, পেছনের গাছপালাগুলো দুলছে দেখেই বুঝতেই পারছো। টানা দুদিন ধরে বেশ ভালো বৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু বৃষ্টিটা একটু থেমেছে। এদিকে সোনার হাতেও একটা ব্রাশ ধরিয়ে দিয়েছি, ও একা একাই ব্রাশ করছে। আর ওই নতুন ফ্যানটা চালিয়ে এখন ফ্যানের হাওয়া খেতে খেতে বাবুকে নাকি ব্রাশ করতে হবে।
এখন চলে এসছে ডোডো স্পেশাল খাবার। কি এনেছি আজকে তোমার জন্য?
পাই
পায়েস। হ্যাঁ, এটা সুজিরই পায়েস, সুজির পায়েস।
পাই
খেয়ে নাও, খেয়ে নাও, আমি খাইয়ে দেবো না তুমি খাবে?
দেখি
ফোন দেখি, হাতে কি করেছো আগে দেখাও সবাইকে। হাত দেখি, ও হাত দেখি, এই দেখো কি করেছে, দেখ হাত ঘোরাও। আর এগুলো কি করেছো? আর এগুলো কি এখানে পড়ালেখার জায়গা? তোমাকে কে বকেছে? জামার হুক খোলা কেন? তুমি এগুলো করেছো, এগুলো কে কাচবে? কষ্ট হবে না, তাই তো? দুষ্টুমি করে না, দুষ্টুমি করতে নেই। হ্যাঁ, সাদা বেডশিটটা পুরো খারাপ করে দিলি। চল ওকে এখন খাইয়ে নি, চলো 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 চলো, কেন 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 ফোন দেখতে নি, কেন আমরা গল্প করে করে খাবো।
ওদিকে সোনার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমি স্নান টান সেরে এসে চলে এসেছিলাম ঠাকুরের পুজো দিতে। আজকে একটু তাড়াতাড়ি স্নান করে নিয়েছি, বেলা এখন প্রায় ওই দশটা মতো বাজে। আমার কিন্তু এখনও খাওয়া দাওয়া হয়নি, যেহেতু স্নান করে নিয়েছি ভাবলাম পুজোটা দিয়ে দিই, তারপরে খাওয়া দাওয়া করব। আর ওদিকে আমার সিংহাসনে রয়েছে আমার ছোট্ট গোপাল। স্নান করে এসে চুলটা আর খোলা হয়নি, আজকে চুলটাকে আর ধোয়া হয়নি, আগের দিন শ্যাম্পু করেছিলাম, তবুও দেখো চুলটা কিভাবে যেন একটা জট পাকিয়ে গেছে। এই গরমে না সপ্তাহে দু তিন দিন শ্যাম্পু না করলে চুলগুলোর অবস্থা একদম বারোটা বেজে যায়। কিন্তু ওই যে সময়ই হয় না ঠিকঠাক করে যে ভালো করে একটু শ্যাম্পু করব বা মাথায় কিছু একটা লাগাবো। এদিকে আমি এদিকে কাজ করছি, ওদিকে সোনা কী করছে জানো তো, ওকে একটা খাতা দিয়ে দিয়েছি, পেন দিয়ে নিজের মতো করে আঁকিবুকি কাটতে ব্যস্ত। তো এখন সত্যি বলতে স্নান করে আসার পর সেভাবে স্কিন কেয়ার বলো, হেয়ার মানে কেয়ার করার বলো, সেভাবে একটা সময় হয়ে ওঠে না। তো যাই হোক, স্নান করে এসে এখন দেখো চুলটা ভালো করে চিরুনি করে একটু সিঁদুর পরে নিলাম, তারপরে ঠোঁটে একটু লিপ জেল লাগিয়ে নিচ্ছি, কারণ ঠোঁটটা ভীষণ টানছিল। তো চলো ওদিকে এক গাদা জামা কাপড় পরে রয়েছে, ওগুলোকে ছাদে নিয়ে যাব।
তো ওদিকে স্নান টান করে পুজো করে এখন এসছি ছাদে জামা কাপড় মিলতে। আর এই যে দেখো বৃষ্টিটা তো দুদিন ধরে হচ্ছিল, আজকে কিন্তু এখন বৃষ্টি নেই, মানে একটু মেঘলা হয়ে আছে, প্রচন্ড হাওয়া হচ্ছে। আর আমার সঙ্গে কে এসছে দেখবে? কে এসছে? তুমি কি করতে এসছো?
হ্যাঁ,
জামা কাপড় মেলতে?
এখানে ঘুরতে এসছো তাই? হুম, এতক্ষণ বদমাইশি করে এখন ওকে নিয়ে এসেছি ছাদে, একটু ঘুরুক। আর এই যে এক বালতি জামা কাপড় রয়েছে, এগুলো এখন মিলবো। আর সকাল থেকে কিছু কেচেছিলাম, ওগুলো মেলা হয়ে গেছে। তো রোদ ভালো নেই, হাওয়া হচ্ছে, যেইটুকু শোকায়। দুদিন বৃষ্টিতে তো ভালো মতো কিছু শোকাতে পারেনি, এক গামলা জিনিস পড়েছিল, তো সব কেচে, সব কাচিনি, কিছুগুলো কেচে এখন মিলেছি। আর এই যে বৃষ্টির জন্য চারপাশ একদম দেখো সবুজে সবুজ ভরে গেছে চারপাশ, এদিকে ওদিকে দেখো যেদিকেই তাকাবে সেদিকেই সবুজ। আর এই যে জল বৃষ্টি হয়েছিল চারপাশ এখন দেখো কেমন শ্যাওলা শ্যাওলা মতো হয়ে গেছে। আর এই যে আজকে তবু বৃষ্টিটা নেই, কিন্তু হাওয়াটা বেশ সুন্দর আছে। চলো ডোডো, চলো স্টার্ট করো, জামা কাপড়গুলো মেলে দিই। কি হয়েছে? ও হাওয়ায় উড়বে না? না, চলো জামা কাপড়গুলো এখন মেলে নি বাবা। চলো চলো স্টার্ট করো, মেলা শুরু করি।
ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো মিলতে। কদিন বৃষ্টির পর বৃষ্টিটা যদিও থেমেছে, কিন্তু রোদ ওঠেনি, মেঘলা হয়ে রয়েছে। সকাল থেকে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছিল। আর এত জামা কাপড় মানে জমে গেছিলো ওই জল বৃষ্টির জন্য, কাচাকুচি হয়নি। তো আজকে বেশ কিছুগুলো কাচাকুচি করেছি, তবুও এখনও অনেকগুলো পড়ে রয়েছে। আমি ছাদে এসেছি দেখে সোনারও বায়না আমার সঙ্গে নাকি ছাদে আসবে, তো ওকেই বাধ্য হয়ে নিয়ে আসতে হলো। এখন দেখো আমার সাথে কিন্তু এসেও খুব ভালো কাজ করেছে, আমার কাজে এখন হেল্প করছে। তো ওকে বললাম চল এসছিস যখন আমার কাজে একটু সাহায্যই করে দে, জামা কাপড়গুলো আমাকে একটা একটা করে ধরিয়ে দে, আমি মেলে দিই। তো জামা কাপড়ের মধ্যে ওর জামা কাপড়ই তো বেশি থাকে, সারাদিনে এটা ওটা খাওয়া দাওয়া করে, নোংরা ময়লা তো করে, বাচ্চাদের জিনিস যেটা হয়। আর আমার সোনা কিন্তু সব কাজে আমাকে হেল্প করে। দেখতে পাচ্ছ ছোটো ছোটো হাতগুলো দিয়ে আমাকে কেমন করে সাহায্য করছে। আবার জলগুলো যেভাবে চেপে চেপে নিগড়ে দিতে হয় সেটা কিন্তু ও খুব ভালো করে জানে। ছাদ থেকে এসে এখন এই যে মাছগুলো ভাজবো, জল বৃষ্টির জন্য এই মাছগুলো পুকুরে একজনের পুকুরে পড়েছিল দিয়ে গেছে, আর সোনার জন্য এটা দিয়ে ঝোল বানাবো। চলো এখন রান্না বান্নাটা করে নিই।
যে বাবুর এখন স্নান টান কমপ্লিট, এখন কি হচ্ছে? আমরা এখন দুষ্টুমি করছি। হ্যাঁ, আমাদের আমাদের এখন খুনসুটি চলছে, তাই তো? তাই তো? হামি দাও তো। ওরে বাবা, বদমাসটা কি বদমাইশি করছে। বাবা বাবা একটু হামি দাও তো। দেখো বদমাসটা। পাপা পাপা শ্যাম্পু আর সাবান মেখেছে। আহ কি সুন্দর সেন্ট রে আমার ডোডোর। ডোডো তোমার গাটা তো খুব সুন্দর সেন্ট। আহ হামু দে, হামু দে। আহ আরেকটু আরেকটু আর এগালে এগালে এগালে। আরে ওরে বাবা, এত হামু আমি কোথায় রাখবো? হ্যাঁ, এত হামু আমি কোথায় রাখবো বলো? আচ্ছা এদিকে দেখো, সবাইকে বলে দাও তো, টাটা করে দাও তো। সবাই কেমন আছো বলে দাও। ভালো আছি। একা একাই বলছে, একাই সব করছে। আসো পণ্ডিত মশাই বসো।
আচ্ছা, নাচানাচি সারাটা দিন বিছানার উপরে এরকম নাচানাচি, কখন যে পড়ে যাবি তার ঠিক নেই। আর না তো এই কারণে চলে গেলাম, টাটা।
বিকেলে ঘুম থেকে উঠেই সোনার এখন বায়না, ওকে এই মকাগুলোকে পুড়ে দিতে হবে। সকালেই বাবা তুলে রেখেছিল, ওকে আর সকালে দেখাইনি, না হলে ওটাই খাওয়ার জন্য বায়না করতো, বেলার দিকে আর বাবু ভাতই খেতে চাইতো না। বিকেলে ঘুম থেকে উঠেই বাবুর চোখে পড়ে গেছে, এখন এই যে পড়তিছি, তো বসে বসে সবাই মিলে খাওয়া দাওয়া করব। গাছে কিন্তু বেশ অনেকগুলো মকা হয়েছিল, আগেই তোমাদের একবার দেখিয়েছিলাম। তো এই যে দেখো বাবা দুটোই এনেছিল, আরগুলো এখনও বড় হয়নি। তো ঠাকুমার তো যেহেতু বয়স হয়ে গেছে, দাঁতগুলো তো চেবাতে পারবে না, তাই কয়েকটা ঠাকুমাকে ছাড়িয়ে দিয়েছি। আর দেখো মকাগুলো না একটু বেশি পুড়ে গেছে, তাই একটু কালচে কালচে ভাব হয়ে গেছে। আর এদিকে সোনার বায়না, ওকে একটা গোটা মকা দিতে হবে, সেই মতোই কাজ, পুরো একটা মকা নিয়ে বসে গেছে। আর এই যে একটা মকা হাফ করে নিয়েছি, কিছুটা ঠাকুমাকে দিচ্ছি, কিছুটা আমি বসে বসে খাবো। চলো অনেক খাওয়া দাওয়া হলো, এবার একটু রাস্তার দিক থেকে ঘুরে আসি। কদিন বৃষ্টির জন্য রাস্তাটাও বেশ কাদা হয়েছিল, বাইরে বেরোতে পারিনি। একটু বৃষ্টিটা থামতে রাস্তাটা একটু ঠিক হয়েছে। ওদিকে বাবারা ওদিকে কাজ করছিল, ওটাই সোনা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। চলো আজকের মতো টাটা সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।